নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের বিটের চপ করে দেখাবো। প্রথমে একটা প্যানের মধ্যে আমি জিরে, একটা তেজপাতাকে খণ্ড করে দিয়েছি, মৌরি, হিং, গোলমরিচ, তিন চারটে শুকনা লঙ্কা আর গোটা ধনে ভালো করে শুকনো ভেজে নিয়ে একটা পাউডার বানিয়ে নিলাম। এবার প্যানের মধ্যে তেল দিয়ে আমি বাদামটা ভেজে তুলে রেখে দেব। বাদামটা তুলে রাখার পরে ওই তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়ে আর একটুখানি আদা ফোড়ন দিয়ে ভালো করে নেড়ে গাজর কেটে রেখেছিলাম, সেই গাজর আর বিটটাও সাথে দিয়ে দিলাম। এবার ভালো করে আমাকে নেড়ে নিতে হবে। কিছুক্ষণ বাদে নাড়াচাড়া করার পরে আমি এখানে আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে আর একটু ভালো করে নেড়ে নিলাম। এবার এর মধ্যে আমি মটরশুঁটি দিয়ে দেব। এবার ভালো করে নাড়া হয়ে গেছে, আমি একটুখানি এটাকে ঢেকে দেব। এবার ঢাকনাটা উঠিয়ে নিয়ে এর মধ্যে সামান্য একটু স্বাদের জন্য চিনি দিয়ে দিলাম। প্রথমে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে ভালো করে দিয়ে আমি নেড়ে নিচ্ছি। আমি এখানে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঢাকনাটা উঠিয়ে নেওয়ার পরে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা ম্যাশ করে নিয়েছিলাম আলুটা, তো এর মধ্যে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ধরে আমি নাড়তে থাকব। এবার এর মধ্যে ভেজে রাখা বাদাম আর ধনেপাতা কুচি দিয়ে দেব।
এবার একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিলাম। এবার ঠান্ডা হতে দিচ্ছি। একটা পাত্রের মধ্যে আমি কিছুটা ময়দা নিয়েছি আর একটা পাত্রের মধ্যে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ারটা ভালো করে একটুখানি জল দিয়ে গুলিয়ে নেব। এবার আমার যে পুরটা বিটের সেটা ঠান্ডা হয়ে গেছে, আমি একটা শেপ করে নিচ্ছি। এইভাবে এক এক করে আমি অনেক কয়েকটা শেপ করে নেব। এক এক করে চপগুলো ময়দার মধ্যে মাখিয়ে নিয়ে তারপরে কর্নফ্লাওয়ারের যে লেয়ারটা করে রেখেছিলাম ওর মধ্যে ডিপ করে আবার ব্রেড ক্রামসের মধ্যে মাখিয়ে একটা পাত্রের মধ্যে সবগুলো রেডি করে নিচ্ছি। বিটের পুরগুলো সব রেডি হয়ে গেছে। এবার বেশি করে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে আমি একটা একটা করে বিটের চপগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এক পাশ ভেজে নেওয়ার পরে আর এক পাশ উল্টে পাল্টে দিচ্ছি।
বাকি যে পুরগুলো ছিল সেগুলো আমি ভেজে এবার একটা পাত্রে তুলে নেব। তো আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে প্রায়, আমি একটা পাত্রে নামিয়ে নিলাম।
যদি তোমাদের আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে পাশে থেকো। বাই।